হ্যালো, গসাগু আঠারো, তিরিশ, চব্বিশ এর গসাগু। দেখেন আঠারো, তিরিশ, চব্বিশ, আমরা গসাগু বের করি। তিনটার ভেতরে ভাগ যায় এরকম একটি সংখ্যা বলেন, সবচেয়ে ছোট সংখ্যা দুই। দুই আঠারোর ভেতরে কতবার যায়? নয় বার। তিরিশের ভিতরে পনেরো বার, চব্বিশের ভিতরে বারো বার। এখন আরেকটা সংখ্যা বলেন, তিনোটা সংখ্যার ভিতরে যায়, নয়ের ভেতরে, পনেরোর ভেতরে, বারোর ভেতরে। দুই তো যায় না, তাহলে কত যায়? তিন যায়। তিন নয়ের ভিতরে তিনবার, পনেরোর ভিতরে পাঁচবার, আর তিন বারোর ভিতরে চারবার। এখন তিন পাঁচ চার এই তিনটে সংখ্যার ভেতরে ভাগ যায় কোনো সংখ্যা তিনোটার ভেতরে? না, যায় না। যেহেতু তিন পাঁচ চারের ভেতরে কোনো সংখ্যাই তিনটের সাথে একসাথে ভাগ যায় না, সেহেতু এর গসাগু দুই ও তিন, দুই গুণ তিন ছয়। আমরা পরেরটা দেখি। দেখেন পঁয়ত্রিশ, একুশ, আঠাইশ। একটি সংখ্যা বলেন যা পঁয়ত্রিশ, একুশ এবং আঠাশের ভিতরে যায়। দুই তো অবশ্যই যাবে না একসাথে তিনটার ভিতরে। তিন কি যায়? না, তিনও যাবে না। তিন না গেলে কত? চার? না, চারও যাবে না। পাঁচ যায়? পাঁচও যায় না। ছয়? ছয়ও যায় না। যায় হলো সাত। সাত পঁয়ত্রিশের ভিতরে পাঁচবার যায়, সাত একুশের ভিতরে তিনবার যায়, আঠাশের ভিতরে চারবার যায়। এখন দেখেন পাঁচ তিন চার এই তিনটার ভেতরে তো কোনো সংখ্যাই ভাগ যায় না একসাথে, যায়? যায় না। যেহেতু যায় না, গসাগু শুধু সাত। আর দেখেন উনচল্লিশ, ছাব্বিশ, বাহান্ন, চুয়ান্ন এই চারটা সংখ্যার ভিতরে এই চারটা সংখ্যার কোনো মৌলিক সাধারণ গুণনীয়ক নেই। কোনো কি মৌলিক সাধারণ গুণনীয়ক নেই, মানে সবচেয়ে ছোট সংখ্যা কত? মানে ছোট সংখ্যা এক দ্বারা, এক দ্বারা তো যে কোনো সংখ্যাকে ভাগ যাবে, তাহলে এর গসাগু কত? এক। যেহেতু কোনো মৌলিক সাধারণ গুণনীয়ক নেই, গসাগু এক। পরেরটা পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, তিরিশ এই চারটি সংখ্যা কি? পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, তিরিশ কোনো মৌলিক সাধারণ গুণনীয়ক নেই, সেহেতু এর গসাগু এক। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।